আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি, consultant T M S S cancer centre, Bogura. আজকে আমি আপনাদেরকে একটি নতুন একটি অসংক্রামক রোগের কথা বলবো। আপনারা যেটা হয়তো নাম শুনে থাকেন, কিন্তু এটা যে একটা অসংক্রামক রোগ এই ব্যাপারটি হয়তো অনেকেই জানেন না। আপনারা হয়তো অসংক্রামক রোগের নাম যদি জিজ্ঞাসা করা হয় তাহলে সবাই হয়তো ডায়াবেটিস, প্রেশার, হাইপারটেনশন, তারপরে ইসকেমিক হার্ট ডিজিজ, স্ট্রোক এগুলোর কথা বলেন। কিন্তু আরেকটি অসংক্রামক রোগ রয়েছে, যেটা হচ্ছে ক্যান্সার। ক্যান্সারের নাম আপনারা সবাই শুনেছেন, কিন্তু ক্যান্সার যে একটি অসংক্রামক রোগ এই ব্যাপারটি আমার মনে হয় সবাই সবার কাছে ক্লিয়ার নয়। ক্যান্সার অসংক্রামক রোগ, অসংক্রামক কথাটির আসলে অর্থ কি? অসংক্রামক মানে, সংক্রামক মানে কি? তাহলে আমরা বুঝতে পারবো অসংক্রামক মানে কি। সংক্রামক মানে হচ্ছে যেটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে সংক্রমিত হয়। অর্থাৎ যেই রোগগুলো সাধারণত বিভিন্ন রকম ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্য কোনো পরজীবী দ্বারা হয়ে থাকে, যেটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ট্রান্সফার হতে পারে। কিন্তু ক্যান্সার কোনো জীবাণু ঘটিত রোগ নয়। ক্যান্সার তাহলে কি? ক্যান্সার হচ্ছে শরীরের মধ্যে এক ধরনের জেনেটিক মিউটেশন বা কোষের মিউটেশনের মাধ্যমে যে অনিয়ন্ত্রিত যে কোষ বিভাজন হয়, তার মাধ্যমেই ক্যান্সার রোগটি আসলে বড় হতে থাকে। ক্যান্সার একজনের শরীর থেকে আরেকজনের শরীরে কোনোভাবেই ছড়ায় না, অর্থাৎ ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। একই পাত্রে খাওয়া দাওয়া করলে, একই গ্লাসে পানি খেলে, একই বায়ুতে শ্বাস প্রশ্বাস গ্রহণ করলে, এমনকি একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যদি আরেকজন মানুষকে রক্ত দান করেন, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যদি তার পার্টনারের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন, কোনোভাবেই ক্যান্সার কিন্তু একজনের শরীর থেকে আরেকজনের শরীরে যায় না। এমনকি ক্যান্সার আক্রান্ত কোনো মা তিনি একজন সুস্থ সবল সন্তান জন্ম দিবেন, এক্ষেত্রে তার শরীর থেকে সন্তানের শরীরে ক্যান্সার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আমরা ক্যান্সারকে just diabetes, ischemic heart disease, hypertension, chronic kidney disease, stroke এই জাতীয় রোগের সাথে আমরা তুলনা করতে পারি। এটাও একটি অসংক্রামক রোগ। তবে হ্যাঁ, ক্যান্সার এই রোগগুলো থেকে একটি একটু ভালো। কেন? কারণ ক্যান্সারের চিকিৎসা একটা নির্দিষ্ট সময় পরে শেষ হয়ে যায়। যদিও অন্যান্য অসংক্রামক ব্যাধি যেগুলো আছে সেইগুলো কিন্তু চিকিৎসা আজীবন চলতে থাকে, এইগুলো কিন্তু চিকিৎসা বন্ধ করা যায় না। অর্থাৎ ক্যান্সার এই রোগগুলোর থেকে ভালো রোগ।
আপনাকে নির্দিষ্ট সময়ে ক্যান্সারের চিকিৎসা সম্পন্ন করার পরে আপনাকে নিয়মিত ফলো আপে থাকতে হবে, তখন আপনাকে আর চিকিৎসা গ্রহণের প্রয়োজন নেই। আসুন আমরা যেই মেসেজটি আজকে আমরা জানলাম, আপনাদের কাছে নিশ্চয়ই অবাক লেগেছে যে ক্যান্সার এই রোগগুলো থেকে কিভাবে ভালো। তো এই মেসেজটা আপনারা নিজে জানুন, আপনারা আশেপাশের মানুষের কাছে এই মেসেজটা পৌঁছিয়ে দিন। আসুন ক্যান্সার নিয়ে আমাদের ভুল ধারণাগুলো আমরা ভেঙে ফেলি, নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। ক্যান্সার রোগীদের জন্য আমরা একটি অনুকূল পৃথিবী গড়ে তুলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।